স্মরণকালের ভয়াবহ বন্যা খাগড়াছড়িতে। দুই দিন বৃষ্টিপাতের মাত্রা কম থাকার কারণে চেঙ্গি, মাইনি, ফেনী, পিলাক ও ধুরুং নদীতে পানি কিছুটা কমার পর বন্যার্তরা আশ্রয়কেন্দ্র থেকে ঘরে ফিরে গেলেও নতুন করে গত 24 ঘন্টার বৃষ্টিতে আবারও বন্যা কবলিত হয়েছে খাগড়াছড়ি জেলার অন্তত 1.5 শতাধিক পাড়াগ্রাম। বন্যা দুর্গতদের উদ্ধারে ফেনীতে নৌবাহিনীর তিন কন্টিনজেন্ট। হঠাৎ ফুঁসে উঠেছে দেশের উত্তর পূর্বাঞ্চলের নদ নদীর পানি। অতিবৃষ্টি ও ভারতীয় পাহাড়ি ঢলের পানি বেড়ে যাওয়ায় 10 জেলার ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এর মধ্যে ফেনী, খাগড়াছড়ি, নোয়াখালী, কুমিল্লা রয়েছে বিপজ্জনক পরিস্থিতিতে। বন্যা ছড়িয়ে পড়েছে আশপাশের অঞ্চলেও। হঠাৎ এ বন্যায় এসব এলাকার বাসিন্দারা পড়েছেন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। বন্যা কবলিতদের উদ্ধারে বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থার সঙ্গে কাজে নেমে পড়েছে বাংলাদেশ নৌবাহিনীর সদস্যরাও। ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে বাংলাদেশের উত্তর ও পূর্ব অঞ্চলের কয়েকটি জেলায়। টানা বৃষ্টি এবং ভারতের ডম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দেওয়ায় এই অবস্থা তৈরি হয়েছে। বন্যা কবলিত এলাকার মানুষের জন্য ফ্রি টক টাইম এবং ইন্টারনেট সুবিধা দেওয়ার কথা ঘোষণা দিয়েছে দেশের অপারেটররা। এদিকে বন্যা কবলিত এলাকায় ইন্টারনেট সেবা ফ্রি করে দেওয়ার জন্য কাজ করছেন তথ্য ও প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। দুই দিন বৃষ্টিপাতের মাত্রা কম থাকার কারণে চেঙ্গি, মাইনি, ফেনী, পিলাক ও ধুরুং নদীতে পানি কিছুটা কমার পর বন্যার্তরা আশ্রয় কেন্দ্র থেকে ঘরে ফিরে গেলেও নতুন করে গত 24 ঘন্টার বৃষ্টিতে আবারও বন্যা কবলিত হয়েছে। ভারত ও বাংলাদেশের পূর্বাঞ্চলীয় সীমান্ত এলাকার চলমান বন্যা পরিস্থিতির জন্য ত্রিপুরার গোমতী নদীর বাঁধ খুলে দেওয়া নিয়ে যে আলোচনা চলছে তা সঠিক নয় বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার 22 আগস্ট ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে।